আসসালামু আলাইকুম, আমি doctor Mousumi Iqbal, oral and maxillofacial surgeon. আজকে কথা বলবো চোয়ালের জয়েন্টের ব্যথাকে কেন আপনি অবহেলা করবেন না। দেখেন, আমাদের কানের সামনে কিন্তু ঠিক এই জায়গাটাতে নিচের চোয়ালের দুই পাশে দুটো জয়েন্ট আছে। অনেক সময় আমাদের কাছে পেশেন্ট আসে, তারা বলে দেয় যে আমার এখানে খুব ব্যথা। পেশেন্ট খুব বড় করে হা করতে পারে না, শক্ত কিছু চাবালেই তারা জয়েন্টে একটা ব্যথা ফিল করে। এবং সাথে দেখা যায় হিস্ট্রি নিলে আমরা দেখতে পারি পেশেন্টের সাধারণত নেক মাসেলগুলোতেও ব্যথা থাকে এবং পেশেন্টের হয়তো কোনো একটা দাঁত মিসিং আছে কোনো একটা জায়গাতে। এখন চোয়ালের জয়েন্ট আমাদের দুই কানের সামনে এখানে উপরের এই যে স্কালের বোনের সাথে মিলে একটা জয়েন্ট তৈরি করে, যে জয়েন্টটার ভিতরে কিন্তু একটা ডিস্ক আছে, যে ডিস্কটা চোয়ালের জয়েন্টটাকে আমাদের এই যে মুখ হাঁ করার সময় এবং আমরা যখন মুখটা ক্লোজ করি এই সময়গুলাতে হেল্প করে। কোনো কারণে যদি এই ডিস্কের ভিতরে কোনো পরিবর্তন আসে এবং কোনো কেউ একজন যদি অনেকক্ষণ ধরে উনি কম্পিউটারের সামনে বসে কাজ করছেন, খুব মুখ মুখের যে এই যে আমাদের সামনে মুখের যে এখানে মাসেলগুলো আছে এগুলাকে শক্ত করে ধরে রাখছেন। অনেকের অভ্যাস থাকে রাতের বেলা উনি ঘুমের মধ্যে দাঁতে দাঁত কাটেন, যেটাকে আমরা ব্রুক্সিজম বলি। দেখুন, আমরা সাধারণত মনে করি যে ব্রুক্সিজম রাতেই হয়, ঘুমালে হয়, কিন্তু ব্রুক্সিজম অথবা এই দাঁতে দাঁত কাটা কিন্তু দিনেও হতে পারে। অনেকে কিন্তু রেগে গেলেও দাঁতে দাঁত কটকট করতে থাকে। তারপরে যারা মোটরসাইকেল চালান তারা কিন্তু বুঝতে পারেন না, তারা কিন্তু যখন মোটরসাইকেল চালান শক্ত করে মুখটা ধরে রাখেন, যার কারণে এই মাসেলগুলা কিন্তু বেশি কাজ করে। এখন শরীরের যে কোনো মাসেল যেমন বেশি কাজ করলে ফ্যাটিগ হয়ে যায়, তেমনি চোয়ালের সাথে যে মাসেলগুলো আছে, এই জয়েন্টের সাথে যে আমাদের এই মাংসগুলো আছে, এই মাংসগুলোও কিন্তু আপনার বেশি কাজ করলে ওরা অবসন্ন হয়ে যায়, ফ্যাটিগ হয়ে যায়। সে কারণে দেখা যায় এই ব্যথাগুলো হতে পারে। তো এই ধরনের ব্যথাগুলো হলে সাধারণত আপনারা অনেকেই আছেন যারা এটাকে গুরুত্ব দিতে চান না। গুরুত্ব না দিলে যেটা হতে পারে যে পরবর্তীতে এই জয়েন্টের কিছু ভিতরে ইন্টারনাল ভিতর দিককার কিছু গঠনগত পরিবর্তন চলে আসতে পারে, যার ফলে আপনার এরপরে জয়েন্টে আহ কটকট শব্দ ফিল করতে পারেন আপনি চাবানোর সময়, কানের ভিতরে ব্যথা হতে পারে। অনেকের আছে যে চোয়ালটা যখন উনি বের করেন ভিতরে আর ঢুকাতে পারেন না, চোয়ালটা আটকে যায় ঢুকার সময় অথবা খোলার সময়।
সেই জন্য বলছি যে যখনই আপনি এই ধরনের কিছু ব্যথা বা হয়তো খেতে পারছেন না, চাবালে ব্যথা করছে, এই এই প্রবলেমগুলো শুরু হওয়ার সাথে সাথেই একজন জয়েন্ট স্পেশালিস্ট ম্যাক্সিলোফেশিয়াল সার্জনের শরণাপন্ন হবেন এবং খুব সহজেই প্রবলেমগুলোকে সলভ করা যায়। তখন এমনও হতে পারে যে অনেকে যদি প্রবলেমগুলো নিয়ে বসে থাকে তখন সার্জারি পর্যন্ত কিন্তু লাগতে পারে জয়েন্টের। এরপরেও আপনাদের বিভিন্ন ধরনের এই সমস্যাগুলো নিয়ে আরো ডিটেইলে কথা বলবো। ধন্যবাদ।